হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই আমি ঘুরতে গিয়েছিলাম চৌরঙ্গি পার্কে বরফ কল। এখানে যেয়ে রকেটে উঠলাম, আমাকে আমার অনেক ভালো লাগলো। রকেটে উঠেছিলাম আমি এবং আমার একটা বন্ধু, অনেক এনজয় করলাম বরফ কল পার্কে গিয়ে। চৌরঙ্গি পার্কের ধরনটাই একদম আলাদা। আপনারা সবাই দেখতে আসবেন এবং ঘুরে ঘুরে সম্পূর্ণ জিনিসের উপভোগ করবেন এখানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই বরফকল পার্কে গিয়েছিলাম আমি আমার একটা ফ্রেন্ড। পার্কে যেয়ে অনেক ভালো লাগলো এবং অনেক এনজয় করেছি আমরা। পার্কে গিয়ে প্রথমে তো আমরা অনেক কম্পিটিশনে পড়ে গিয়েছিলাম, এখানে না জানি কি কি হয়। আগে ছিল পঞ্চাশ টাকা টিকিট, এখন করেছে একশো টাকা। একশো টাকার বিনিময়ে আপনি যে কোনো রকেট বা চরকি বা যে কোনো একটা পণ্য ইউজ করতে পারবেন এবং উঠতে পারবেন। তাই দর্শক, আর দেরি নয়, আসুন চৌরঙ্গি পার্কের ভিডিও আমরা উপভোগ করি।